কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও হচ্ছে, অনেকেই জানতে চায় কিংবা বলতে চায় কিংবা করতে চায় যে দশতলা একটা বিল্ডিং করব। আসলে সত্য হচ্ছে দশতলা বিল্ডিংয়ের যেসব আসল সত্য সেটা শুধুমাত্র যারা শ্রমিক কিংবা ফোরম্যান, যা কন্ট্রাক্টর কিংবা মানে আর কি লেবার, তারাই বেশি এটা জানে এবং এই ক্ষতিটা তারাই বোঝে, কিন্তু মালিক পক্ষ এটা কখনোই জানে না। এটার মেইন কারণ হচ্ছে পাঁচটা কারণ হতে পারে। এই পাঁচটা কারণের ভিতরে প্রথম কারণ হচ্ছে প্ল্যানে যেটা দেওয়া থাকে বাস্তবে সেটা ইঞ্জিনিয়ার এসে পায় না। দ্বিতীয় হলো এই প্ল্যানে অনেক সময় লেখা থাকে যে এরকম হবে এরকম হবে না, কিন্তু আসলে সেটা ফলো না করে, ইনস্ট্রাকশন না করে, সময়, স্থান, কাল, পাত্র হিসেব করে এই কাজটা সেভাবে করা সঠিক হয় না। যেমন এক্সাম্পল আপনাকে জানাই যে ইঞ্জিনিয়ার বলছে যে একটা দশ ফিট গাঁথুনি হবে, এই গাঁথুনিটা সোজা হবে, কিন্তু একটা টেকনিশিয়ান যে সময় কাজ করে সে সময় দশ দশ ফিট গাঁথনিটা একদিনে কিংবা দুই দিনে ওটা তুলে ফেলে। আসলে ওটা তুলতে সময় নিতে হবে তিন থেকে চার দিন। ফার্স্ট অফ অল একটা গাঁথুনি গেঁথে দুই চার ফিট গাঁথুনি করতে পারবে না, দুই ফিট কিংবা আড়াই ফিট এর বেশি গাঁথুনি করা সম্ভব না পাঁচ ইঞ্চি গাঁথুনি। কিন্তু এটা উঠিয়ে ফেলে সম্পূর্ণটা যতটুকু হাতে পাওয়া যায় অতটুকু উঠায় ফেলে। সো এই কারণে সেই গাঁথুনিটা নর্মাল হয়ে যায় এবং বাঁকা হয়ে যায়, সুতায় থাকে না এবং যে মেজারমেন্টটা থাকে খাড়া দিক থেকে সেটা সোজা থাকে না। এটা না থাকার একমাত্রই কারণ হচ্ছে তাড়াহুড়ো করে মানে একটা অনেকগুলা ইট একসাথে গাঁথুনি করে ফেললে এরকম পরিস্থিতি হয়ে যায়। তো এটা ইঞ্জিনিয়ার এসে সাইডে এসে অবশ্যই সেটা পায় না, তার মন মতন কিংবা সেটা যে প্ল্যানে যেভাবে দেওয়া ছিল সেভাবে সে পায় না। এই তো ক্ষতি হওয়ার মেন মালিকেরই ক্ষতিটা হয়ে যায়। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন।
দুই নম্বর পয়েন্ট হচ্ছে রড সিমেন্টের হিসাব। ইঞ্জিনিয়ার মনে করেন যে একটা রড সিমেন্টের হিসাব দিল, যে সিমেন্টের হিসাবে মনে করেন যে একশো বস্তা সিমেন্ট এখানে লাগবে, কিন্তু এখানে গাঁথনির ক্ষেত্রে দশ পার্সেন্ট নষ্ট হতে পারে। বেশি হলে যার কারণে গাঁথনি করতে অনেকগুলো ইঞ্জিনিয়ার কিংবা নিচে পড়ে যায়, মাখানোর সময় কিংবা কোনো সময় সমস্যা হয়, মাখানোর সময় অনেক সমস্যা হয়ে যায়। তো এই মাখানোর সময় যদি ওয়েস্টেজ হয়ে যায় কিংবা কোনো পচা সরা থেকে যায়, এক বস্তা একশো বস্তা সিমেন্টের জায়গায় একশো বিশ বস্তা সিমেন্ট হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে যেমন মনে করেন রডের হিসাব দেওয়া আছে যে রডটা ক্যালকুলেশন করে কিংবা হিসাব করে বের করে ফেললো যে এই ছাদে রড লাগবে সতেরোশো কেজি। সাপোজ মনে করেন যে সতেরোশো কেজি রডই আনলো, কিন্তু এই রডটা কাটা হয়, কাটা হওয়ার ফলে কাটতে গেলে রডটা মেজারমেন্ট সঠিকভাবে কাটতে গেলে সম্পূর্ণটা লাগে না, কোনো কোনো ওয়েস্টেজ হয়ে যায়, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, এক ফিটের বেশি তো আমরা লাগাতে পারি না। সো এই এক ফিট দেড় ফিটের রড যেহেতু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিচেনে অনেক অনেক জায়গায় চুড়ি টুড়ি বানানো, স্ট্র্যাপ চুড়ি বানানো যায় চিকন রড দিয়ে, মোটাগুলো তার কোনো কাজে লাগানো যায় না। সো এই ক্ষেত্রে আমরা।
ওয়েস্টেজ যায়। এই এখন ইট যেমন মনে করেন যে দশ হাজার ইট একটা বিল্ডিংয়ে লাগবে, সেই ইট এস্টিমেট দিয়ে দিল, ইটগুলো মনে করেন যে লাগবে ঢালাই, আবার ফ্লোরের ইয়া, আবার মনে করেন যে বিল্ডিংয়ের ইয়া, আপনার ইট রড কিংবা গেড়ি, এগুলা ওই যে সিমেন্টের বাসা এগুলো বের হয়। তো এক্ষেত্রে আপনার ইটের সংখ্যা যদি কম হয় এবং ইট সে সময় বেশি হয়, তো এইরকমভাবে আপনার অর্ডারে মাল যেটা লাগে সে মালের থেকে একটু বেশি লাগে, রড কম লাগে। এটা হচ্ছে আপনার যে একটা মালিকের কাজ করে নিয়ন্ত্রণ করা কীভাবে করবে, অবশ্যই সাবধানতার সহিত পর্যবেক্ষণ করতে হবে সাইট ওয়ার্ক। একটা দশতলা বিল্ডিং একদিনেই হয়ে গেল না, তাড়াহুড়ো করার কোনো অপশন নাই। অবশ্যই একটা সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করবেন, তারপরে বিল্ডিংগুলো শেষ করবেন বা কাজ শুরু করবেন। তৃতীয় কারণ হচ্ছে শ্রমিকের দক্ষতা বোঝার সমস্যা। একজন শ্রমিক সে যদি সঠিকভাবে বাউন্ডিং এবং কাটিং না করতে পারে আর এবং ফিটিং যদি না করতে পারে, যারা লেবার কনস্ট্রাকশনের মিস্ত্রি কিংবা ফোরম্যান সঠিকভাবে যদি তারা না গাইড করে প্রপারলি, যদি ঠিক মতন যে সমস্ত জায়গায় রড বাউন্ডিং দিতে হবে, তাহলে বিল্ডিং কিন্তু ফেটে যাবে এবং ভেঙে পড়বে। সো সবসময় খেয়াল রাখবেন একটা ভালো দক্ষ মিস্ত্রি কিংবা একটা ভালো লেবার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর, ফোরম্যান এলাকার আশেপাশে কাছাকাছি রাখবেন। তারপরে আপনারা সকালবেলা যারা কাজ করতে গেছেন বিল্ডিং কাজ শুরু করবেন, সেটা সারা রাত পর্যবেক্ষণ করবেন, তা না হলে কিন্তু আপনার পরবর্তীতে পরবর্তী সময় তো মাঝপথে যে যদি দেখতে পারছেন যে বিল্ডিং ভেঙে গেছে, তাহলে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হতে হবে। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন এটা। তারপর আছে চার নাম্বার কারণ। চার নাম্বার কারণ হচ্ছে প্লাস্টার। প্লাস্টারের ভিতরে অনেক ম্যাটেরিয়ালস বাইরে হয়, অনেকে মনে করে যে সিমেন্ট কম, যে আমরা কাগজের জন্য বা আমাদের এলাকায় দশতলা প্লাস্টার ভালো আসছে, কিন্তু আসলে তা না। প্লাস্টার ফাটল আসার মেন একমাত্র কারণ হচ্ছে আপনার ফিটিংটা ঠিক মতন হচ্ছে না, রডের ব্যবহার অসঠিক। অনেক সময় আবার রডের ব্যবহার ভুল হয়ে যায়। যেমন আপনার যে প্লাস্টারিংটা করা আছে অনেক বছর আগের রড পানি দিয়ে আপনি প্লাস্টারিং করছেন, ওইটা আপনার কখনো অপশন কখনো ফেটে যাবে, চির ফাটা কিংবা বড় বড় ফাটা কিংবা ইয়ের থেকে রড থেকে আলাদা হয়ে যাবে সিমেন্টের প্লাস্টার। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে তারপরে প্লাস্টারিং করবেন। আরও একটা কারণ আছে, যেমন মনে করেন যে প্লাস্টারিংয়ের সময় বালু মিক্সটা ভালো করে হয় নাই, ও ক্ষেত্রেও আপনার সমস্যা হবে। আবার অনেক অনেক ক্ষেত্রে মনে করেন ঢালাই ফেটে গেছে, এর কারণটা কি সিমেন্ট কম, নর্মাল সিমেন্ট সেজন্য না, ঢালাই ফেটে যাওয়ার দুই তিনটা কারণ আছে, যার ভিতরে মুখ্যম কারণ আছে বেশি আর্দ্রতায় আপনারা ঢালাই দিয়ে ফেলছেন। মনে করেন টেম্পারেচার বা সেলসিয়াস তাপমাত্রা আছে বাংলাদেশে আটত্রিশ কিংবা বত্রিশ ছত্রিশ, এমন বড় বড় টেম্পারেচার তাপমাত্রা যে সময় আপনারা এই ঢালাইগুলো ছাড়েন, সেক্ষেত্রে ঢালাইগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার কারণে ফেটে যায়। আবার অনেক অনেক ক্ষেত্রে আছে যে না, শীতকালে দিছেন জমে নাই, কিন্তু আপনারা পানি দিলেন না, এক সপ্তাহ পনেরো দিন পানি যদি না দেন, ওই ঢালাইটা আপনার যে বিক্রিয়া হওয়ার কথা সিমেন্ট আর পানির সাথে, সে বিক্রিয়াটা না হওয়াতে, কেমিক্যালের বিক্রিয়াটা না হওয়ার কারণে পানি যদি না পায় সেক্ষেত্রে ফেটে যায়। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন এই বিষয়ের উপরে। আর পরিশেষে আমার একটা কথা, দৈনিক কতটুকু কাজ করলো, কতজন কাজ করলো এবং কতগুলা মেটেরিয়ালস আমার খাটালো কিংবা এটা ফিটিং করলো, সম্পূর্ণটা আপনি একটা নোটবুক কিংবা মোবাইলের মাধ্যমে আপনারা এটা পর্যালোচনা করবেন এবং এটার হিসাব রাখবেন। তারপরে আপনারা এটা হিসাব রেখে তারপরে এর সঠিক পরিচালনা এবং পর্যবেক্ষণ করতে পারবেন। আর শেষের কথা হলো, বিল্ডিং এটা একটা দশতলা বিল্ডিং, যেন তেন ব্যাপার না। আপনারা খুব কেয়ারফুলিভাবে এই কাজগুলো পরিচালনা করবেন। আবার মনে করেন যে টাকা আছে, যেমন তেমনভাবে বিল্ডিং করে ফেললাম, ভাড়া দিয়ে দেবো, এটা আমি ফ্ল্যাট মাসে মাসে ভাড়া পাবো, এরকমটা কিছু না। আর বিল্ডিং ব্যাপারে অনেক কিছু জানতে এবং আমাদের সাথে অবশ্যই জুড়ে থাকবেন। আরও অনেক নতুন নতুন ভিডিও আনবো। আপনাদের কমেন্টস থাকলে অবশ্যই আমাদের মতামত জানাবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের এই মতামতের প্রশ্নের উত্তর দিয়ে এবং ভিডিও শেষে অবশ্যই আপনাদের কমেন্টসের ব্যাপারে অনেক কথা বলবো। এবং অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।